ওকে, সো এখন যেহেতু অ্যাওয়ার্ড দিয়ে মানুষকে সম্মাননা জানানো হয়, এটা খুবই ভালো। আমি মডেল ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি, আমি হোস্টিং ক্যাটাগরিতে এবং নিউ অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসাবেও আমি কিন্তু বেশ কয়েকবার অ্যাওয়ার্ড পেয়েছি। সো এটা ভালো লাগে। সার্জারি আসলে আমরা তো বিউটিফিকেশন নিয়ে কাজ করি, পাশাপাশি যেহেতু সবাই বুঝে না হয়তো বা, আসলে ডাক্তাররা কিন্তু চিকিৎসা করে, সো আমরা কিন্তু চিকিৎসা সেবা দেই সব ধরনের স্কিন হেয়ার রিলেটেড, যেই যেহেতু ডার্মাটোলজি সেন্টার। পাশাপাশি মানুষজন এখন বোটক্স ফিলারকে একটা টাইমে হয়তো বা নিষিদ্ধ বা করলেও বলতে চাইতো না যে আমি বোটক্স করেছি, এটা করেছি। আর এখন মানুষজন এতটা চেঞ্জ হয়েছে মানুষ। আচ্ছা, এখন একটা ব্যাপার হচ্ছে কি, এখন দেখা যায় যে সালুনগুলাতে অনেক ইনজেক্টেবল জিনিস করা হয়, প্রসিডিউরগুলো করা হয়, নন এক্সপিরিয়েন্স লোকজন যাদের হয়তো বা ফেসের অ্যানাটমি জানে না, কোনো কিছু জানে না, সো অনেকে ম্যাল প্র্যাকটিস করে, যেটা খুবই অ্যালার্মিং, এবং সব ডক্টররা কিন্তু এটা নিয়ে অনেক বলে। তো আমার মতে যে আমার কাছেই আসতে হবে জরুরি না, বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছেন যারা অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট যারা আছেন, তাদের কাছে যাবেন। জরুরি না যে সবাই আমার কাছে আসতে হবে, কিন্তু আপনারা প্লিজ ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করুন, সেটা যাই হোক। আপনারা স্যালুনে গিয়ে পার্লারে গিয়ে এসব করবেন না। না, আসলে তো র্যাম্পে কাজ করেছি আমি। র্যাম্পে না আসলে হয়তোবা আপনারা দেখেন যে ছোট ছোট কস্টিউম পরে, আসলে মডেলরা হচ্ছে লিভিং প্রপস, ওদেরকে যা দেওয়া হবে তারা কিন্তু সেটা পরতে বাধ্য। সেটা শাড়ি হতে পারে, কামিজ হতে পারে, একটা ওয়েস্টার্ন কাপড় হতে পারে। মডেলরা কিন্তু সর্বক্ষণ যে ওয়েস্টার্ন কাপড় পরে বা অনেকে বলেন যে হ্যাঁ মডেলদের চাল চলন বা হচ্ছে কাপড় চোপড় অ্যাটায়ার একটু ভিন্ন, তারা কিন্তু শুটে শোতে সেটা ক্যারি করে। নর্মাল লাইফে কিন্তু তারা হয়তো বা সালোয়ার কামিজ পরতেছে, শাড়ি পরতেছে বা ওয়েস্টার্ন এখন যেহেতু সবাই পরে। সো আপনার প্রশ্নটা কি ছিল?
যে এই আনইথিক্যাল বিষয়গুলো আগে ছিল কিনা?
না, আচ্ছা, আমি কাজ করেছি, আমার মনে হয় যে খুবই সেফেস্ট একটা জায়গা। আর যেটা বাজে প্রস্তাব আমাকে কেউ কখনো করেনি। আর এখন যেটা বলতে হয় যে আসলে এটা একেবারেই ফ্যামিলির মতো ফ্যাশন ইন্ডাস্ট্রিটা, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এতদিন কাজ করেছে, এটা খুবই মানে নিজের জায়গা, এখানে কোনো বাজে কুপ্রস্তাব বা এই ধরনের কখনো ফেস করতে হয়নি, যেটা সত্যি কথা।
আমরা কি গ্রুপের আবার
অভিন অভিনয় তো কয়েকটা করেছিলাম, দুই একটা নাটক করেছি। তো আসলে ওভাবে না, আমি আসলে সময় পাই না, আমি আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি। অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে বাংলাদেশে, অনেক ভালো ভালো অ্যাক্টররা আছে, অ্যাক্ট্রেসরা আছে। সো আমার মনে হয় যে আমি যেটা ভালো পারি ওইখানে ব্যস্ত থাকি। বাট হ্যাঁ, যদি মনে হয় কখনো টুকটাক কাজ করা বা থাকে না শখের বসে বছরে একটা কাজ করা, সেটা হতে পারে, কিন্তু আমি রেগুলার বেসিসে নাটক সিনেমা এগুলোতে আসতে চাই না।
যেটা আপনাকে অফ the রেকর্ডে বললাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন অনেক নায়িকা আছে যাদের থেকে আহ, মানে আপনাকে অনেকে বেশি পছন্দ করে, সোশ্যাল মিডিয়া কমেন্ট সেকশনে আমরা দেখতে পাই, সেটা।
যে তাদের থেকে কোন অংশে কম?
আমি আসলে পড়াশোনা করেছি, আমি একজন ডাক্তার, আমি আমার কাজটাতে প্যাশনেট, কিন্তু নায়িকা হওয়ার যোগ্যতা আমার আছে কিনা আমি বলতে পারি না। সেটা আসলে অ্যাক্টিং করলে ওভাবে তাইলে বলতে পারবো হয়তোবা, বাট আমার আপাতত সত্যি কথা আমি আমি বলছি যে সব সবসময় আপনার প্রশ্ন করেন যে কবে নায়িকা হবেন, কবে নায়িকা হবেন, আমার আসলে নায়িকা হওয়ার শখ নাই।
আপু, আহ, সম্প্রতি দেখা যাচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক টিকটকার বা অনেক সেলিব্রিটি আপনার ট্রিটমেন্টের জন্য ভিড় জমাচ্ছে, কারণটা কি? সুন্দর হওয়ার জন্য না
সেলিব্রিটিরাও মানে এখানে টিকটকার বলতে না, আমাদের কাছে সবাই সমান, যে কেউ আসতে পারে, আপনিও আসতে পারেন, আপনিও চলে আসেন, ঠিক আছে?
কেন নিজেকে সেটা আছে, কিন্তু এই যে সেলিব্রিটি শুরু করে একদম যারা আছে সবাই মিয়ামির ওখানে যাচ্ছে, কারণটা কি?
আপনার কোনো প্রবলেম হলে আপনি চলে আসেন। এখানে যারা আছে সব
শুধু নিজেকে সৌন্দর্য জাহির করার জন্য?
হ্যাঁ ভালো রিভিউ পেয়েছে, হয়তো একজনকে দেখে আরেকজন অনুপ্রাণিত হয়, আচ্ছা ও করেছে এটা ভালো হয়েছে, এজন্য হয়তো বা সবাই আসে। এটার অ্যান্সারটা আমি জানি না, এটা ওদেরকে জিজ্ঞেস করতে হবে।
আমাদের বাংলা বাংলাদেশের স্কিনের সাথে বাইরের দেশের স্কিনের একটা বিশাল তফাৎ আছে। কি মনে হচ্ছে যে কি বেটার কিছু করলে হয়তো বেটার ট্রিটমেন্ট পাওয়া যাবে?
আমাদের দেশের ডাক্তাররা না অনেক ভালো। আপনি অনেকে হয়তো বা বলে দুবাই গিয়ে প্লাস্টিক সার্জারি করেছি, দুবাই গিয়ে টার্কিতে গিয়ে এটা করেছি, কিন্তু আপনি মেন আপনি বাংলাদেশ থেকে কখনো শুনবেন না যে কেউ কোনো চিকিৎসার জন্য দুবাই যায়, অথবা ইন্ডিয়াতে যায়, চেন্নাইতে যায়।